করছি। ওম হরি ওম তৎসৎ, ওম নমো তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্মফলং শ্রীকৃষ্ণ অর্পণমস্তু। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ব্রহ্মণ্য অধ্যায়ং কর্মাণি করোতি য লিপ্যতে ন স পাপেন পদ্মপত্র এবং ভাষা। যিনি অনাসক্ত হইয়া কর্ম করেন এবং কর্মের সমস্ত ফল শ্রীকৃষ্ণকে অর্পণ করেন, তাহাকে কোনো পাপ স্পর্শ করিতে পারে না। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবঘ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থন জ্ঞানমঞ্জুরি। ওম যতৎকরং পরিভ্রষ্টং মাত্রাণাং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত জনার্দন। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সবাইকে
নমস্কার, আমার নাম বিদ্যাময়ী মণ্ডল। আমি এখন গীতা পাঠ করব। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্ম ফলার্পণমস্তু। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ। পিতরি পিতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা। অজ্ঞানতিমিরাসন্ধ্যা জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুনিন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্দে ব্রহ্মা শিবায়ার্থ পঞ্চতত্ত্ব স্বরূপিণা শ্রী হরি পুষ্যাং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরং বন্দে অহং পরমানন্দ মহাবুধানাম পরম কৃষ্ণ গৌর জগদ্বন্ধু বন্দে ভক্তা জগদ্গুরু। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ শ্লোক নং ছাব্বিশ। পত্রং পুষ্পম ফলম তোয়ম যমে ভক্তা প্রযচ্ছতি তৎ অহং ভক্তি উপরিতম অশ্নামি প্রযত আত্মনা।
এই কত?
পত্র পুষ্প ফল জল ভক্তিতে অর্পিলে গ্রহণ করিয়া থাকি আমি সে সকলে। শ্রীকৃষ্ণ বলিলেন, পত্র পুষ্প ফল জল ভক্তিতে অর্পণ করিলে আমি সে সকল গ্রহণ করিয়া থাকি। গীতা মোর প্রাণ পার্থ, গীতা মোর সার, গীতা হয় শ্রেষ্ঠ জ্ঞান জানিবে আমার। গীতাই উত্তম স্থান, গীতা পরম পদ, গীতা যে পরম গুহ্য শ্রী গুরু আস্পদ। গীতাশ্রয় বাস করি, গীতা যে জীবন, জ্ঞানেশ্রয় গীতা মম ত্রিলোক পালন। গীতা মোর ব্রহ্মবিদ্যা নাহি কো সংশয়, কাকতিতা সনাতনী মাত্রা রূপা হয়। গীতা নামা বলি বলি শোনো ধনঞ্জয়, যাদের কীর্তনে পাপ সদ্য ক্ষয় হয়। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদোচ্চ হি পরানন্দ তথার্থ জ্ঞান মঞ্জুরি প্রত্যাহ স্থির চিত্তে জপে সকল নাম সিদ্ধি জ্ঞান লাভ হয় পরে মনস্কাম। ওং যদক্রাং পরিভ্রষ্টং মাতৃহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। সর্বে ভবন্তু সুখিনং সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কর্চিত দুঃখ ভাগ ভবেৎ। সকলের মঙ্গল হোক, সকলের নিরাময় হোক, সকলের সকলকে উত্তম বন্ধুরূপে দর্শন করুক, কেউ যেন দুঃখভাগী না হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বিশ্বের সকল জীব শান্তি লাভ করুক। সবাইকে ধন্যবাদ।